আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের যে গুজব ছিল সেগুলো উপেক্ষা করে অবশেষে তোমাদের ফলাফলটা প্রকাশিত হয়ে গেছে। তো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভাইয়া ফলাফলটা কীভাবে দেখবো, হ্যাঁ এততম সিরিয়াল আসছে, ভাইয়া সাবজেক্ট আসবে কিনা। তো তোমাদের জন্য আমাদের বলা থাকবে যে ভাইয়া মাত্র রেজাল্টটা পাবলিশড হয়েছে, এখন কি হবে, সারা দেশের শিক্ষার্থীরা অর্থাৎ যারাই এখানে ভর্তি পরীক্ষা দিয়েছে তারাই কি করবে, রেজাল্ট দেখার ট্রাই করতেছে। এই জন্য সার্ভারটা ডাউন করতেছে, এটা কোনো সমস্যা না বা তোমার রেজাল্টেরও কোনো সমস্যা না, এটা তাদের সার্ভার ডাউনের সমস্যা। তাই অবশ্যই একটু ধৈর্য সহকারে পরবর্তী সময় রেজাল্টটা দেখতে পারবা, কোনো সমস্যা নেই। আর তোমাদের এই ধৈর্যের অপেক্ষা বা এই যে অপেক্ষার প্রহর শেষ হয় না, এর জন্য কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে তোমাদের সকল রেজাল্টের পিডিএফ, এরপর হচ্ছে যে সকল আপডেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে থাকি। তাই অবশ্যই রেজাল্টের পিডিএফ পেতে এখনই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখান থেকে খুব সহজে তোমার রোলটা খুঁজে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারবা। এই একটা পন্থা। আর আরেকটা উপায় হচ্ছে যে তোমরা নিজের ওই যে ওয়েবসাইটে ঢুকে নিজের প্রোফাইল এবং হচ্ছে মানে নিজের ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে নিজের প্রোফাইলে ঢুকে দেখতে পারবা যে আসলে তুমি মানে স্ট্যাটাস কি পাস নাকি হচ্ছে তুমি ফেল, বা ফেল হলে রেজাল্ট দেখাবে না এরকমটা, বা হচ্ছে কোথায় ফেল করছে এরকমটা দেখাবে। আর পাস হলে তোমার স্ট্যাটাস পাস থাকবে। তো যাই হোক শিক্ষার্থীরা, যেহেতু অনেক অপেক্ষা করে অবশেষে তোমরা রেজাল্টটা পেয়ে গেছো, যারা চান্স পেয়েছো বা যারা প্রথম দিকে মেরিটে চলে আসছো তোমাদের জন্য অনেক অনেক অভিনন্দন। আর যারা একটু পিছনে মনে করো অথবা তোমার মেরিটটা একটু দূরে মনে করো, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা, তোমাদের সম্ভাবনা বা চান্স পাওয়ার সম্ভাবনা আমরা একটু আনুমানিকভাবে বলে দিব তোমাদেরকে। আর তোমাদেরকে বলে রাখি যে এই যে এখন অনেক দূরে আসছে ভাইয়া, এই পজিশনে এই পজিশন সাবজেক্ট পাবো কিনা, চান্স পাবো কিনা, এই ধরনের প্রশ্নগুলো করো না। তোমাদের যখন সাবজেক্ট চয়েসের একটা তারিখ দিবে তখন তারা ফিক্সড করে দিবে যে এত থেকে এত মেরিট পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবে, তখনই জানা যাবে যে আসলে তুমি সাবজেক্ট চয়েস দেওয়ার যোগ্য কিনা। ধরো তোমার এখন পজিশন আসছে পাঁচশো, কিন্তু তুমি সাবজেক্ট চয়েসই যদি না দিতে পারো, তারা চয়েসে দিয়ে রাখলো যে এক থেকে চারশো পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবে, সেক্ষেত্রে তো তুমি আগেই আউট হয়ে গেছো। তুমি সাবজেক্ট পাওয়া তো হচ্ছে পরের কথা, তুমি সাবজেক্ট চয়েস দিলা, এরপর হচ্ছে সাবজেক্ট পেলা বা না পেলা সেটা পরবর্তী বিষয়, কিন্তু আগে তোমাকে তো ওই সাবজেক্ট চয়েসের ক্যাটাগরির ভিতরে আসতে হবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এই মুহূর্তে কেউ হতাশ হবে না, তোমার যার যেখানে পজিশন আসছে কোনো সমস্যা নেই, তারা বিশ্ববিদ্যালয় যখন সাবজেক্ট চয়েসের একটা ক্যাটাগরি ফিক্সড করে দিবে তখনই চূড়ান্তভাবে জানা যাবে যে আসলে তুমি সাবজেক্ট চয়েসটা দিতে পারতেছো কি পারতেছো না। আর সাবজেক্ট চয়েস দিতে পারলে অবশ্যই তোমার মানে চান্স পাওয়ার একটা আশা থাকবে বা সম্ভাবনা থাকবে, আর চয়েসটা না দিতে পারলে তো আর তোমার আশাও হতাশায় পরিণত হবে। তো যাই হোক শিক্ষার্থীরা, কেউ যেন হতাশ না হও, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো, কেননা ভাইয়া বিস্তারিত সকল আপডেটের জন্যই তোমাদের সাথে আমরা সর্বদা সকল ওয়েবসাইটগুলোর দিকে নজর রাখতে হয় এবং তোমাদের নিয়ে তাৎক্ষণিক ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য প্রচার করার চেষ্টা করি। সেক্ষেত্রে তোমরা আমাদেরকে সাবস্ক্রাইব করবা, এটাই তোমাদের থেকে চাওয়া পাওয়া আমাদের, আর অন্য কোনো কিছুই না। আর হচ্ছে আমরা যেন তোমাদেরকে সঠিক তথ্যটা ডেলিভারি করতে পারি, এটাই হচ্ছে আমাদের মানে ভালো লাগা যে হ্যাঁ, একজন শিক্ষার্থী আমাদের দ্বারা উপকৃত হচ্ছে। তো যাই হোক শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। যারা চ্যানেলে নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রেখো, কেননা সামনে আরও বহু ভিডিও আসবে তোমাদের গুরুত্বপূর্ণ হবে। যদি নোটিফিকেশনই না যায় তাহলে তো তুমি দেখতে পারলা না। এই জন্য নোটিফিকেশন অন করে রাখলে তোমাদের সামনে তাৎক্ষণিক আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের সামনে নোটিফিকেশন যাবে, তোমরাও তাৎক্ষণিক ভিডিওটা দেখতে পারলা, একটা তথ্য সম্পর্কে জানতে পারলা। যাই হোক, এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।